প্রতিদিন আমরা হাসি, কাজ করি, সোশ্যাল মিডিয়া পোস্ট দিই, কিন্তু এর ভিতরে একটা প্রশ্ন চুপি চুপি মাথা তোলে, আমি আসলে কেমন আছি? আজ 10ই অক্টোবর বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস, কিন্তু আপনি কি জানেন এই দিনের আসল মানে কি?
বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে পৃথিবীতে প্রতি চারজনের একজন কোনো না কোনো মানসিক সমস্যায় ভোগেন। কিন্তু সবচেয়ে বড় ট্র্যাজেডি কি জানেন? তাদের বেশিরভাগই কখনো চান না যে তাদের সাহায্য করা হোক, কারণ মানসিক অসুস্থতা মানেই নাকি দুর্বলতা। এটাই সেই ভুল ধারণা যেটা ভাঙতে আজকে এই শুভ মানসিক দিনের জন্ম। আজকে বিশ্ব মানসিক দিবস। এই দিবসে ব্যাপার যেটা হচ্ছে সেটা হচ্ছে এটা একটা স্মারক। World mental health day, এই জিনিসটা যে কতটা গুরুত্বপূর্ণ আজকের দিনে দাঁড়িয়ে আমরা বুঝতে পারছি। আমরা জানি যে আমাদের যে মন আছে সেও শরীরের মতোই যত্ন চায়। যে কাঁদা লজ্জার নয়, যে কাঁদা সাহায্য চাওয়ার নয়, যে কাঁদা কোনো অপরাধ নয়। আপনি যদি মানসিকভাবে দুর্বল হয়ে পড়েন আর আপনার অনুভূতির কথা জানান, তার মানে এটা নয় যে আপনি দুর্বল, বরং আজকের দিনে দাঁড়িয়ে এটাই বলা ভালো, আপনি অত্যন্ত সাহসী যে আপনার মনের কথাটা আপনি খুলে বলতে পারছেন। তো নমস্কার সবাইকে, natural homeopathic solutions আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকের দিনে দাঁড়িয়ে আজকের এই দিনকে আমাদের তরফ থেকে শুভেচ্ছা ও যারা মানসিকভাবে সত্যি সত্যি যন্ত্রণাগ্রস্ত তাদের প্রতি সহানুভূতি জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি।
বন্ধুরা, এবছরের থিম হল mental health is a universal human right, মানে মানসিক স্বাস্থ্য কোনো বিলাসিতা নয়, এটা প্রত্যেকের নিজস্ব অধিকার। আপনি ধনী হতে পারেন, গরিব হতে পারেন, ছাত্র হতে পারেন, গৃহবধূ, চাকরিজীবী, যা খুশি হতে পারেন, কিন্তু আপনার নিজস্ব একটা অধিকার আছে মানসিক শান্তি পাওয়ার। আর এই শান্তি পাওয়ার দিনটি উদযাপন করার দিন হচ্ছে আজকের দিন, world mental day. আজকে সেই জন্যে একটা কাজ করতে হবে আমাদের সবাইকে, একটু নিজের সঙ্গে সময় কাটাতে হবে। সরি, আপনাকে ফোনে একটা কল করতে হবে আপনার সেই বন্ধুকে, যে বন্ধুর সঙ্গে আপনি দীর্ঘদিন কথা বলেননি। আপনি নিজের মনকে বলুন, আমি তোমার কথা শুনছি, আমি তোমার কথা শুনছি, আমি তোমার কথা শুনতে বাধ্য। মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলাটা কোনো লজ্জার নয়, বরং এটাই সুস্থ সমাজ গড়ার প্রথম ধাপ বলা যায়। এই কথাটাই মূলত আমি আজকের ভিডিওতে তুলে ধরতে চাই, যে যারা মানসিক স্বাস্থ্য নিয়ে সমস্যায় ভুগছেন তারা দয়া করে এগিয়ে আসুন, নিজেদের সমস্যার কথা আপনার নিকটজনকে বলুন। আপনার সাহায্য পাওয়ার অধিকার আছে, আপনি সেই অধিকার থেকে নিজেকে বঞ্চিত করবেন না। এটা একটা ট্যাবু হয়ে গেছে যে মানসিক রোগ মানেই একটা খুব একটা ছুতমার্গের ব্যাপার, এটা কিন্তু নয়। মানসিক রোগ আপনার যদি হয়ে থাকে, আপনি সমাজ থেকে বহির্ভূত হতে পারেন না, আপনার সমাজ থেকে বিচ্ছিন্ন হতে পারেন না। আপনার তো নিজের অধিকার আছে আপনার চিকিৎসা পাওয়ার, সবার ভালোবাসা পাওয়ার। তা আপনি সেটা কেন নেবেন না, কেন সেটা থেকে বঞ্চিত থাকবেন? তো আসুন আজকের দিনে, মানসিক স্বাস্থ্যের দিনে আমরা অঙ্গীকার করি যে আমরা মানসিক স্বাস্থ্যকে গুরুত্ব দেব, মানসিক স্বাস্থ্যকে আমাদের যারা চেনা পরিসর আছে তাদের সামনে নিয়ে আসব এবং যথাযথ চিকিৎসা নেব।
এটাই আমাদের আজকের প্রতিজ্ঞা, রেজলিউশন। বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের মনকে ছুঁয়ে যায় তাহলে প্লিজ লাইক করবেন আর কমেন্টে লিখবেন I care for mental health, R share করতে ভুলবেন না, যেন আরও 5টা মানুষ বুঝতে পারেন world mental health day মানে শুধু একটা তারিখ নয়, এটা এক নতুন সচেতনতার শুরু। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মানসিক স্বাস্থ্যের যত্ন নেবেন আর আমাদের ভিডিওটা দেখবেন। এখানে আমরা ছোটোখাটো টিপস দিয়ে থাকি যেগুলো হয়তো আপনার কাজে লাগলেও লাগতে পারে। আজকের মতো বিদায় নিলাম।